হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম দুপুরে রান্না বান্না নিয়ে। আজকে ইলিশ মাছ দিয়ে কচুর শাক আর সর্ষে ইলিশ। প্রথমে এই মাছগুলো মানে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাগুলো ভেজে আগে কচুর শাকটা করে নেবো, তারপরে ইলিশ সর্ষেটা বসাবো। পাশে ভাত বসিয়ে দিয়েছি। কচুর শাকটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিচ্ছি। এই তেলেই আমি কচুর শাকটাকে করে নেবো, তারপর সর্ষে ইলিশটা করব। আজকে সেরকম কিছু মেনু করব না, ইলিশ মাছ যেকালে হচ্ছে আর কিছুই লাগবে না। প্রথমে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, ওই কচুর শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। কচুর শাকের মশলা সেরকম আমি আজকে কিছু দেবো না, কেন ইলিশ মাছের মাথা যেকালে করছি, মাথা যেকালে দেবো ইলিশ মাছের মাথা, ওর জন্য মশলা সেরকম আমি কিচ্ছু দেবো না। শুধু নুন, মিষ্টি আর হলুদের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দেবো না। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে মানে ভেঙে দিয়ে দিয়েছি। আর মশলা এইটুখানি, আর সেরকম কিচ্ছু মশলা দেবো না। প্রথমে দুটো মাথা দিলাম, তারপর ভাবলাম না মানে চারটে মাথাই পরে আমি দিয়ে দিয়েছিলাম, মানে চার পিস মাথায় আমি পরে দিয়ে দিয়েছিলাম, কারণ কালকে বৃহস্পতিবার, কালকে নিরামিষ, ওর জন্য ভাবলাম যে রেখে দিয়ে লাভ নেই, বাসি হয়ে যাবে, তাতে দিয়ে দিই, যাতে এতে টেস্ট বেশি হবে আরও ভালো। আমি পরে আরও দুটো মাথা দিয়ে দিয়েছিলাম, মানে দু পিস মাথা রেখে দেওয়াটা, ওটা আমি আবার পরে দিয়ে দিলাম। কচুর শাকটা আমার হয়ে গেছে। নেড়ে চেড়ে দেখো কীরকম শুকনো করে একদম নেড়ে চেড়ে কড়া দিয়ে উঠে যাচ্ছে, মানে এত নেড়েছি কচুর শাকটা। এবার সর্ষে ইলিশটা করে নেবো। আমি হালকা করে মানে ইলিশ মাছটা হালকা করে এপিট ওপিট করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না। সামান্য একটু তেলে দিয়ে এপিট ওপিট করে নেবো। আর আমি এখানে বাটার মানে কেনা দোকানে যে কেনে কেনা সর্ষে যে বিক্রি হয় প্যাকেট করে, ওটাই আমি ইউজ করেছি। সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। সর্ষেটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভাতটা আমার হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। এতে সামান্য একটুখানি শুধু হলুদের গুঁড়ো দিলাম, আর কিচ্ছু দিইনি। সর্ষেটা দিয়ে বেশি কষাবো না, তাতে তিতকুড়ি ভাব এসে যাবে। একটু ভালো করে নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ঝোলটা মানে অল্পই দিলাম, জলটা ফুটে উঠলে নামিয়ে দেবো। ভিডিওটি লাইক মানে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।